যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আপনাদের সামনে একটি শরীর বন্ধের মন্ত্র ও তাবিজ তুলে ধরেছি। এই মন্ত্রটি যে কোনো শনিবার দেখে একশো আটবার পড়ে মুখস্থ করে নেবেন। মুখস্থ হয়ে গেলে এবার প্রয়োগের পালা। মন্ত্রটি যদি কোনো জায়গায় বাড়ি থেকে যাওয়ার সময় বা ভয় ভীতি লাগে, মন্ত্রটি তিনবার পড়ে তিনটি বুকে ফু দেবেন এবং তিনটি থাপা দেবেন। আর তাবিজের জন্য এটি কি করবেন, ভোজপত্রের ওপর লাল কালি দিয়ে লিখে ওপরে তুলো দিয়ে জাফরান দিয়ে মানে আর কি জাফরান দিয়ে ভালো করে লেপে সেই ভোজপত্রটি শুকিয়ে তাবিজে ভরে মহিলা হলে বাম হাতে, পুরুষ হলে ডান হাতে ব্যবহার করবেন লাল কাঠ দিয়ে। পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে ধারণ করবেন। আমার এই চ্যানেলে সঠিক জিনিস, সঠিক মন্ত্র ও সত্য পথে আপনাদের তুলে ধরতে এসেছি এবং নিয়ে যেতে এসেছি। আমার এই চ্যানেলটি খোলার একটাই উৎসাহ, মানুষ বহুত জায়গায় যে বিভ্রান্তি হচ্ছে সেটা আপনারা হবেন না। আপনাদের সামনে সঠিক জিনিস তুলে ধরলাম। আপনারা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন।